আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। সরকারের পরিবর্তন ঘটলে চোখের জল ফেলার মানুষ খুঁজে পাওয়া যাবে না বলেছেন গয়েশ্বরচন্দ্র রায়। এরপর জানিয়ে দিব ধর্মীয় সেন্টিমেন্ট নিয়ে অপরাজনীতি করছে বিএনপি বলেছেন পররাষ্ট্রমন্ত্রী। আরও জানিয়ে দিব ডোনাল্ড লুর সফরকে কেন্দ্র করে কাদের সাহেবরা অস্থিরতায় ভুগছেন বলেছেন রিজভী। এদিকে ব্যবস্থা না নেওয়ায় আরও বেপরোয়া এমপিরা, পছন্দের প্রার্থীদের জেতাতে প্রকাশ্যে বা পরোক্ষভাবে প্রভাব বিস্তারের চেষ্টা। এবং সর্বশেষ জানিয়ে দিব দিন ও রাতের তাপমাত্রা বাড়তে পারে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। সরকারের পরিবর্তন ঘটলে চোখের জল ফেলার মানুষ খুঁজে পাওয়া যাবে না বলেছেন গয়েশ্বরচন্দ্র রায়। বর্তমান সরকারে পরিবর্তন যখন ঘটবে তখন পনেরো আগস্টের মতো চোখের জল ফেলার মানুষ খুঁজে পাওয়া যাবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায়। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে ঢাকা সাত আসনে সাবেক সংসদ সদস্য ও ছাত্রদলের সাবেক সভাপতি নাসিরুদ্দিন আহমেদ পিন্টুর নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত স্মরণসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। স্মরণসভার আয়োজন করেছে সম্মিলিত যুব ফোরাম। সরকারকে উদ্দেশ্য করে গয়েশ্বরচন্দ্র রায় বলেন, বিদেশি সাহায্য যেদিন বন্ধ হয়ে যাবে তখন আপনাদের নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, তখন আওয়ামী লীগ শব্দটা আর মুখে আনা যাবে না। বিদেশিদের নির্ভরতায় যারা দেশ পরিচালনা করে ক্ষমতায় থাকলেও কিন্তু জনগণের হৃদয়ে তাদের জন্য স্থান হয় না, জনগণ তাদের ঘৃণা করে। তিনি বলেন, উপজেলা নির্বাচন সাত জানুয়ারি নির্বাচনকেও হার মানিয়েছে। মানুষ যেভাবে ভোট দিবে এবং ভোট দিতে পারবে কিনা এই আত্মবিশ্বাসটা মানুষের মধ্যে নাই, সেজন্য তারা ভোট কেন্দ্রে যায়নি। ধর্মীয় সেন্টিমেন্ট নিয়ে অপরাজনীতি করছে বিএনপি বলেছেন পররাষ্ট্রমন্ত্রী। ফিলিস্তিনি হত্যা বন্ধে কোনো পদক্ষেপ না নিয়ে বিএনপি জামায়াত ধর্মীয় সেন্টিমেন্ট নিয়ে অপরাজনীতি করছে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ। মঙ্গলবার চোদ্দ মে সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে bangladesh স্বাধীনতা পরিষদ আয়োজিত ফিলিস্তিনে গণহত্যা বন্ধের দাবিতে ও বিএনপির দেশবিরোধী ষড়যন্ত্রের বিরুদ্ধে সমাবেশ ও মানববন্ধনে তিনি একথা বলেন। তিনি বলেন, ইসরায়েলি দোসর হয়ে বিএনপি এখন দেশবিরোধী ষড়যন্ত্র করছে। পররাষ্ট্রমন্ত্রী প্রশ্ন রেখে বলেন, ধর্মীয় লেবাসধারী সরকার পতনের জন্য আন্দোলনকারীরা কেন ফিলিস্তিনি গণহত্যার বিরুদ্ধে কেন কোনো প্রতিবাদ করে না?
ডোনাল্ড লুর সফরকে কেন্দ্র করে কাদের সাহেবরা অস্থিরতায় ভুগছেন বলেছেন রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, বর্তমান সরকার গায়ের জোরে ক্ষমতা দখল করে আছে, সুষ্ঠু ভোটে তারা বিশ্বাস করে না। গণতন্ত্র ও ভোটাধিকার ধ্বংস করে জোর করে ক্ষমতায় আছে তারা। মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর সফরকে কেন্দ্র করে বিএনপি নেতারা কিছু না বললেও ওবায়দুল কাদের সাহেবরা খুব উত্তেজনার ভেতরে আছেন। তাদের উত্তেজনা কোনোভাবেই প্রশমিত হচ্ছে না। ওবায়দুল কাদের সাহেবরা মানসিক অস্থিরতায় ভুগছেন, ভয়ে তারা প্রলাপ বকছেন। মঙ্গলবার বিকেলে নয়াপল্টনে উপজেলা নির্বাচন বর্জনের আহ্বানে লিফলেট বিতরণ শেষে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, ওবায়দুল কাদের বলেছেন, বিএনপির নেতারা মনে করেন লু এসে বিএনপিকে ক্ষমতায় বসিয়ে দিয়ে যাবেন, সেই আশায় তারা আছে। কিন্তু বিএনপির নেতারা কোথাও এ বিষয়ে কিছু বলেননি। ওবায়দুল কাদের সাহেবরা ভয় থেকে প্রলাপ বকছেন। তিনি কি জ্বরে ভুগছেন কিনা মনে হয় তিনি বড় ধরনের অস্থিরতায় আছেন। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, সরকার অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলেন, অথচ সাত জানুয়ারি নির্বাচনের আগে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সহ পঁচিশ থেকে ছাব্বিশ হাজারের বেশি নেতাকর্মীকে তারা গ্রেফতার করেছিল। সে নির্বাচনে অন্য কোনো দল অংশ নেয়নি, জনগণও তাদের ভোট দিতে যায়নি। গোটা bangladesh কে কারাগারে পরিণত করে এখন জনগণকে বিভ্রান্ত করার জন্য নানা কথা বলছে তারা। বিএনপির মুখপাত্র বলেন, সব দিক থেকে bangladesh ধ্বংসের কিনারায় এসে পৌঁছেছে। bangladesh ব্যাংকের গভর্নর বলেছেন, আমার ধর্মময় জীবনে অর্থনীতির এমন খারাপ অবস্থা দেখিনি। জ্বালানি উপদেষ্টা তৌফিক এলাহি বলেছেন, বর্তমান অর্থনীতি ধ্বংসের জন্য পশ্চিমারা ষড়যন্ত্র করছেন। তিনি বলেন, তাদের এরকম বক্তব্য বোঝা যায় দেশ ধ্বংসের দ্বারপ্রান্তে। সুতরাং জনগণকে মিথ্যা বলে বিভ্রান্ত করা যাবে না। তাদের প্রত্যেকটি কাজ হচ্ছে অবৈধ, এতে জনগণের রায় নেই। ব্যবস্থা না নেয় আরও বেপরোয়া এমপিরা। পছন্দের প্রার্থীদের জেতাতে প্রকাশ্যে বা পরোক্ষভাবে প্রভাব বিস্তারের চেষ্টা। উপজেলা পরিষদ নির্বাচনে স্থানীয় এমপি মন্ত্রীদের প্রভাব বিস্তার না করার নির্দেশনা দিয়েছিল আওয়ামী লীগ। তাদের পরিবারের সদস্য বা স্বজনদের ভোটে মাঠে না রাখার জন্য সতর্ক করা হয়েছিল। দেওয়া হয়েছিল সাংগঠনিক ব্যবস্থা নেওয়ারও হুমকি। কিন্তু কোনো কিছুতেই কাজ হয়নি। প্রথম ও দ্বিতীয় ধাপের পর তৃতীয় ধাপের নির্বাচন থেকেও সরানো যায়নি এমপি পরিবারের সদস্যদের। চতুর্থ ধাপের নির্বাচনে প্রস্তুতিও শুরু করেছেন অনেকেই। এছাড়া কেন্দ্রের নির্দেশনা অমান্য করে অনেক এমপি প্রকাশ্যে বা পরোক্ষভাবে মাঠে নেমেছেন পছন্দের প্রার্থীদের নিয়ে। তাদের জেতাতে প্রভাব বিস্তারের অভিযোগও উঠেছে অনেকের বিরুদ্ধে। স্থানীয় অনেক এমপি আবার নানা কায়দায় দল ও সহযোগী সংগঠনের নেতাকর্মী এবং স্থানীয় জনপ্রতিনিধিদের পছন্দের প্রার্থীর পক্ষে মাঠে নামানোর চেষ্টাও চালাচ্ছেন। তৃণমূলের নেতাকর্মী ও প্রার্থীদের অভিযোগ নির্দেশনা অমান্য করার পরও সাংগঠনিক ব্যবস্থা না নেওয়ায় আরও বেপরোয়া আচরণ করছেন অনেক এমপি। উপজেলা নির্বাচনে এমপি মন্ত্রী স্বজনদের প্রার্থিতা প্রসঙ্গে রোববার এক সংবাদ সম্মেলনে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, দলীয় নির্দেশ অমান্য করলে তাদের শাস্তি পেতেই হবে। দ্বাদশ জাতীয় নির্বাচনে তেহাত্তর জন এমপি মনোনয়ন পাননি, পঁচিশ জন ক্যাবিনেটে বাদ পড়েছেন। শাস্তিটা অনেকভাবেই আসতে পারে। এ বিষয়ে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফমা বাহাউদ্দিন নাসিম যুগান্তরকে বলেন, কেউ যেন নির্বাচনে কোনো ধরনের প্রভাব বিস্তার না করে সে বিষয়ে দলের পক্ষ থেকে বারবার বলা হয়েছে। এ বিষয়ে আমাদের দলের যে অবস্থান তার কোনো পরিবর্তন হয়নি, সেটা এখনও আগের মতোই আছে। আমরা নির্বাচনকে অবাধ, শান্তিপূর্ণ, সুষ্ঠু ও অর্থবহ করতে চাই, এজন্যই আওয়ামী লীগের এই অবস্থান। তিনি আরও বলেন, আমি মনে করি দলের সিদ্ধান্ত সবারই মানা উচিত, কারণ দল করতে হলে দলের সিদ্ধান্ত মানতে হবে। ফলে এই সার্বিক বিষয়গুলো মনিটরিংয়ের মধ্যে রাখা হচ্ছে, সময় মতো সাংগঠনিক ব্যবস্থাও নেওয়া হবে। দিন ও রাতের তাপমাত্রা বাড়তে পারে। সারা দেশে আজ মঙ্গলবার দিনের ও রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। এছাড়া আগামীকালও দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে। আজ সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, টাঙ্গাইল, রাজশাহী, পাবনা, যশোর, নীলফামারী, রাঙামাটি ও ফেনী জেলার উপর দিয়ে বয়ে যাওয়া মৃদু তাপপ্রবাহ অব্যাহত থাকবে। গত চব্বিশ ঘন্টায় ঈশ্বরদীতে সর্বোচ্চ সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তেঁতুলিয়ায় তেইশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। এদিন রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া কিছু স্থানে আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। ঢাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যা ছটা তেত্রিশ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় ভোর পাঁচটা ষোলো মিনিটে।